তিনটা গাভী যে দিলাম, মানগুলা দেখেন, গরু ভাইয়াকে ক্লাস দেওয়া হয়েছে, নিচের রকগুলা দেখেন, এগুলা যখন লোড আসবে আরো ফুলে উঠবে, একদম টিউবওয়ান ফার্স্ট ক্লাস মানে দানো স্টাইল দেখেন। এটা একটা মাজার চেওড়াটা দেখেন, একদম একদম ফার্স্ট ক্লাস মানের গরু দেখেন, এগুলো একদম ওলান ফেটে আরো বের হয়ে আসবে। গরুটাও ফার্স্ট ক্লাস মানের। তিনটা গাভী আমরা সেল করলাম, ভাইয়ার আপু আসছে না, ক্যামেরার সামনে আসবে না। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের তিনটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই উন্নত মানের গাভী। বাংলাদেশের বিভিন্ন জায়গায় গাভী আছে, আমার গাভীর জাত মান কোয়ালিটির সাথে গরুগুলো মিলাবেন। সর্বোচ্চ হাই পার্সেন্টের তিনটা গরু আমরা সেল করলাম ঢাকা সাভার। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া আপু দুজনই আসছে, আমরা এখান থেকে তিনটা গাভী সংগ্রহ করছে। এটা এখনো বারো দিন বাকি আছে। গরুর কোয়ালিটি দেখেন, গলা, শিং, এদিকে এই দেখেন মানটা দেখেন গরুগুলার, নিচের পার্সেন্টেজ ওলানের রকটা দেখেন, একদম মোটা, একদম সামনে পিছনে নৌকা ওলান। এটা এখনো বারো দিন বাকি আছে। এটা গতবার দুধ ছিল সাতাশ আঠাশ, আমি ভাইকে আঠাশ কেজি গ্যারান্টি দিচ্ছি, ভালো ম্যানেজমেন্টে তিরিশ প্লাস করে যাবে, একদম পিওর। দেখেন কোয়ালিটি কি, দেখেন মান, আল্লাহ রহম, একদম ফার্স্ট ক্লাস। এটা পিছন থেকে একদম ফেটে বের হয়ে আসবে। এগুলোটা যদি কোনো ভালো ম্যানেজমেন্ট করা যায়, এগুলোটা কিন্তু এবার চৌত্রিশ পঁয়ত্রিশ দুধ হবে। ভাইকে আমি আঠাশ গ্যারান্টি দিচ্ছি, আঠাশ থেকে তিরিশ পাবে। এটা আমাদের সেকেন্ড ল্যাকটেশনের সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিয়েছে, খুবই ভালো মানের। এগুলোটা গতবার দুধ ছিল ছাব্বিশ, আমি ভাইকে সাতাশ আঠাশ গ্যারান্টি দিচ্ছি, সাতাশ আঠাশই পাবে, পিওর ব্রিড, একদম বকনা বাচ্চা। দেখেন মান দেখেন, দহন করা হয়েছে, একদম ফার্স্ট ক্লাস মানের পার্সেন্ট, মাজার শেপ দেখেন, কোয়ালিটি কি গরু। এগুলো শঙ্কর ফ্রিজিয়ান গাবি, লং টাইম দুধ দেবে। এটা এডিএল এর গাবি, এটা এখনো ষোলো দিন বাকি আছে। ছোট্ট গরু, ঝালমরিচ। এটা গতবার দুধ ছিল আঠারো, আমি ভাইকে আঠারোই বলছি, পিওর ব্রিড, কোনো মিক্সার নেই গরুর মধ্যে, ওয়ান পার্সেন্ট মিক্সার নেই। দেখেন নিচে পার্সেন্টেজ দেখেন, চারটা বাট দেখেন, একদম টিউব দেখেন, দেখেন একদম ফর্ম, পাড়া ফাঁকা করে দাও, এই দেখেন একদম ফেটে বেরিয়ে আসবে। এই দেখেন, এই দেখেন এই যে বাট গুলো দেখেন, মান কি, একদম কলকলা দুধের গরু হবে এটা, ফার্স্ট ক্লাস মানের। তিনটা গরু আমরা কত টাকা বিক্রয় করলাম, আমাদের ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আমার ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। তিনটা গাভী যে দিলাম, মানগুলা দেখেন, এখান থেকে তার স্টেট দেখেন, চামড়া দেখেন, এখান থেকে বডির ফ্যাট দেখেন, প্রতিটা গরু ভাইয়াকে ক্লাস দেওয়া হয়েছে। নিচের রকগুলা দেখেন, এগুলো যখন লোড আসবে আরো ফুলে উঠবে, একদম টিউবওয়ান। এখান থেকে কাটিংটা দেখেন, ফার্স্ট ক্লাস মানে দানো স্টাইল দেখেন, এটা একটা, এটা এখান থেকে শেপটা দেখেন, মাজার চেওড়াটা দেখেন, একদম একদম ফার্স্ট ক্লাস মানের গরু দেখেন, এগুলো একদম উলান ফেটে আরো বের হয়ে আসবে। আর এই গরুটাও ফার্স্ট ক্লাস মানের। তিনটা গাভী আমরা সেল করলাম, ভাই আর আপু আসছে না, ক্যামেরার সামনে আসবে না। হ্যাঁ, তাই তিনটা গরু আমরা সেল করলাম আট লাখ দশ হাজার টাকা। যারা এই ধরনের ভালো মানের গাভী কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। ভাইয়ারা আমাকে ফুল পেমেন্ট করে দিল, আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় গরুগুলো আমরা ঢাকা সাভারে পৌঁছায় দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।